আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন 2025 সালের নতুন ডিজাইনে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, আর গোল্ডেন কালার সুতার কাজ করা আর মাল্টি সুতার কাজ করা থাকবে। দেখেন প্যানেলও কাজ করা আছে। আর এই ড্রেসটার পুরোটাতেই কিন্তু সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে কাজ করা, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডেও কাজ করা আছে, সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন প্যানেলও কাজ করা, আর সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি এই থ্রি পিসগুলো এবারে ঈদ কালেকশনে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, আর সম্পূর্ণ স্টোনওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। ঈদ কালেকশনে পাচ্ছেন। প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে দেখ। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। এগুলো পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি শিফনের মধ্যে পাচ্ছেন। পাকিস্তানি শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা। এটাও এবারের ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। প্যানেলটা কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা দেখেন। আর এটার হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের, ফুল স্লিভ হাতার মধ্যে। এই যে দেখেন হাতায় কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে, আর সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখাই ভাইয়া। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, পাঁচ হাতি ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে আপনারা নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
3300।
3300 টাকা। এগুলোর প্রাইস পড়বে 3300 টাকা। সাইজটা থাকবে 40 থেকে 46 বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা ঈদ কালেকশনে পাচ্ছেন। আর এগুলো প্রাইস পড়বে 3300 টাকা, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা এবং ঈদের কালেকশনে পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3300 টাকা, সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3300 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা আপনারা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটা একটু দেখাই আপনাদের। দেখেন, এটাও কিন্তু উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর আমি হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা সামনে এবং পিছনে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
না, ব্যাক সাইডে কাজ।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা আমরা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, 6 হাতে একটা ওড়না পাচ্ছেন। সো এটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। এবারে ঈদ কালেকশনে আপনারা পাচ্ছেন এগুলো ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে পিওর জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্স আর সুতোর কাজ করা। দেখেন মাল্টি সুতার কাজ করা। প্রাইস কত থাকবে ভাইয়া এগুলোর?
4200।
এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমি এক এক করে আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস থাকবে 4200 টাকা। প্রাইস পড়বে 4200 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। প্রাইস থাকবে 4200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3-10। এই ঠিকানায় আসলে এই থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।